নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। যারা নতুন ভিজিট করছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি থেকে ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। শীতকালে তো প্রায়ই মটরশুঁটি সবার বাড়িতেই এসে থাকে, তো ভাবলাম সেটা দিয়ে কিছু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি পোনা মাছ। যেহেতু বাজার থেকে আনা তাই কেটে রাখাই ছিল, তাই স্টেপগুলো আমি এখানে দেখাতে পারছি না। কিন্তু আমি এখানে মাছগুলো ছোট ছোট আকারে কেটে নিয়েছি, নাহলে নুন মশলা তেল কিছুই যাবে না ঠিকঠাক মতন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো নুন। মাছটাকে আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছটা মাখানো হয়ে গেলে আমি দিয়ে দেবো গ্যাসে কড়াইটা। গ্যাসে কড়াই দিয়ে কড়াইটা গরম করে নেব। যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য এখানে বলি, তো যখন দেখবেন যে কড়াইটার উপরটাতে হাতটা রাখলে একটা তাপ বোঝা যাচ্ছে, তখন সেটা গরম হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিতে হবে তেল। তেলটা থেকে ধোয়া বেরোলেই তখন আমরা মাছগুলো ছেড়ে দেবো একে একে। মাছগুলো ছাড়ার সময় গ্যাসটাকে কমিয়ে রাখবো যাতে তেলটা ছিটকে হাতে না আসে। মাছগুলো একে একে দিয়ে দেওয়ার পরে গ্যাসটাকে আবার হাই ফ্লেমে করে দেবো। এক পিঠটা কড়া করে ভেজে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আবার অন্য পিঠটা উল্টে দিয়ে আরও কিছুক্ষণ রেখে কড়া করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে আমি মাছগুলো তুলে নেব কড়াই থেকে। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো সবকটা একেবারে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে আমি এখানে নিচ্ছি 2 চামচ জিরে। 2 চামচ জিরেটাকে আমি এবারে জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নেব। জিরেটা বাটা হয়ে গেলে আমি একটা পাত্রে এটাকে তুলে রেখে দিচ্ছি। এবারে একটা কড়াইতে আবার ওই একই পদ্ধতিতে কড়াইটা গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা, তেজপাতা ফোড়ন। তেজপাতার যখন একটু ব্রাউন কালারের হয়ে আসবে সেই সময় আমরা দিয়ে দেব বেটে রাখা জিরাটা। বাটিটা ধুয়েও সেই জলটাও আমি এখানে ব্যবহার করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। ভালো করে এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তেল ছাড়া অবধি ভাজা ভাজা করে নেব। তারপরে দিচ্ছি আমি এখানে কুচানো টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যদি দেখেন যে একটু লেগে আসছে তাহলে সামান্য জল প্রয়োগ করতে পারেন। আমি এখানে সামান্য জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। মটরশুঁটি দিয়ে খুব জোর 2 থেকে 3 সেকেন্ড ফ্রাই করবেন, না হলে মটরশুঁটিগুলো একটু কড়া হয়ে গেলে শক্ত হয়ে যায়।
এরপরে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। সেদ্ধ হওয়া অবধি মটরগুলো অপেক্ষা করব। তারপরে আমি দিয়ে দেবো এখানে একে একে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো ধনে পাতা আর নামানোর আগে কাঁচা লঙ্কা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।